তাদের হাতে একটু দায়িত্বটা ছেড়ে দাও না, তারা দিন কতক দেখি। এই আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের সভাপতি সোনালি দিয়ে আছে, আর এখানে সবাই কর্মদক্ষ মেম্বাররা আছে। আমরা আগে কি দেখতাম যে পঞ্চায়েত সমিতি চলতো এক না একতন্ত্রভাবে, আর আজকের কি হচ্ছে, সবাইকে নিয়ে সমন্বয় কমিটি গঠন করে আলোচনার মাধ্যম দিয়ে ঠিক আছে পঞ্চায়েত সমিতি চলছে। তাহলে ভালো কোনটা ভাই তোমাদের বিচার করতে হবে। তোমরা
সঙ্গে ছিলেন ভাঙড়ের রাজ একদিকে, আর বাকি সকল নেতারা এখন শওকত মোল্লার সঙ্গে। আপনাদের অবস্থান কি, কি বলবেন এই পরিস্থিতিতে?
একটা কথা প্রথমে বলি বা তোমরা সব আমার যারা এখানে আছো সব জুনিয়র। মূল কথা হচ্ছে যে দল বড়, ব্যক্তি ঠিক আছে বড় নয়। তা দল আমাদের ভাঙড়ের যখন দুর্দশা এলো দলের, তখন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের কাণ্ডারি করে অবজারভার করে আমাদের প্রিয় নেতা শওকত সাহেবকে ভাঙড়ে আমাদের দেখাশোনার দায়িত্ব দিয়ে পাঠিয়ে দিল। এই পাঠিয়ে দেওয়ার পরে এখানে শওকত মোল্লার নেতৃত্বে আমরা সবাই মিলে দলটাকে কিভাবে আরও সুন্দরভাবে সাংগঠনিকভাবে গুছিয়ে তোলা যায় তার প্রচেষ্টা শুরু হলো। এবং তার ফসলস্বরূপ আমরা দেখলাম যে বিধানসভায় আমরা যে ভাঙড় হেরে গেলাম, শওকত মোল্লার নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেই লোকসভা নির্বাচনে আবার এইখান থেকে এই বিধানসভা থেকে আমরা আইএসএফের থেকে বিয়াল্লিশ হাজার ভোটে লিড করলাম এবং ভারতীয় জনতা পার্টির কাছ থেকে আমরা সাতাশি ভোটে লিড করলাম। অতএব এর থেকে প্রমাণ করে দক্ষ সাংগঠনিক নেতা হিসাবে শওকত মোল্লা একটা যোগ্য নেতৃত্ব।
এই যে শওকত মোল্লার নামে বারবার বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য করছেন Arabul islam, আপনি তো তার সঙ্গে দীর্ঘদিন ধরে ছিলেন, চরিত্রের এই যে টানাপোড়েন, সেক্ষেত্রে তিনি কেমন ছিলেন কতটা আপনি জানেন, কি বলবেন?
দেখুন, রাজনীতিতে একটা কথা আছে, গায়ে মারে না আপনি মুড়ন। তা ভাই ঠিক আছে, তোমার নিজের সিটটা তুমি আগে ঠিক করো, তারপরে তো পরের সিটের কথা বলবে। তা তুমি সেই হিসাব না বলে ঠিক আছে তুমি চুল করছো, তো তুমি চুলকো ভদ্র ভাষায় চুলকুলি ভালো লাগবে, আর না হলে আমাদের কালকে ফজলে করিম বলেছে যে নাজিল করলে কি টাকা আছে, হয় নাকি? একসঙ্গে সাইকেল চড়ে ঠিক আছে রাজনীতি করলে ভাঙড়ের বুকে সেই অষ্টানব্বই সাল থেকে আমি এখনও ঠিক আছে সেই স্প্লেন্ডার বাইক চলে বেড়াই, আর তোমরা ভাই ঠিক আছে কোথায় ভেঁপু মার্কা খাঁতোলা গাড়িলে ভাঙড়ের বুক থেকে হু হু করে ছুটে বেড়াচ্ছ। তো মানুষ আমাদের ভালো চোখই নেবে? মানুষের সঙ্গে মিশতে হবে, মানুষের কথা শুনতে হবে, মানুষের পাশে দাঁড়িয়ে তার উপকার করতে হবে, তবেই তো দল করা সার্থকতা আসবে।
দাদা, আজকের আবার এই নতুন করে ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব গোষ্ঠীদ্বন্দ্ব রব উঠছে, হঠাৎ কেন আবার? মানে ভাঙড় তো শান্ত হয়ে গিয়েছিল,
বাবু, তোমরা এই কথাটা মনে হয় ভুল বলতেছো। ভাঙড়ের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, ভাঙড়ের একটাই হচ্ছে নেতা, তার নাম হচ্ছে শওকত মোল্লা, আর আমরা যারা আছি তার সৈনিক। এখানে আবার গোষ্ঠীদ্বন্দ্ব কি?
মানে আবারও সেই সংবাদ শিরোনামে ভাঙড়। তাই
তাহলে তোমাদের পূর্বপুরুষের ইতিহাস জানতে হবে। এই ভাঙড় থেকে ঠিক আছে ডাক্তার আমির আলী সাহেব একদিন স্বাস্থ্যমন্ত্রী হয়েছিল, এই ভাঙড় থেকে এ কে মিসাক সাহেব একদিন সেন্ট্রাল মিনিস্টার হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই ভাঙড় হচ্ছে ভাঙা গড়ার খেলা দিয়ে এখানে সবসময় তৈরি হয়। কিন্তু ভাঙড়ের মানুষ, ভাঙড়ের আমজনতা তারা সচেতন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নূতন দিশারিকে সামনে রেখে নূতন ভাঙড়কে সাজিয়ে তোলার চেষ্টা করছে। তার সারথি হচ্ছে শওকত মোল্লা।
আপনি একসময় আরাবুল ইসলামের সতীর্থ ছিলেন, আজ শওকত মোল্লার সতীর্থ, দুজনের পার্থক্য কি একটু যদি মূল্যায়ন করেন।
দুজনের পার্থক্য বলতে গেলে একটা কথা বলি ভাই, ক্ষমতা সারা জীবনভর ধরে রেখে দিয়ে বসে থাকলে হবে না। ওই আমাদের রাজারহাট নিউ টাউন গোপালপুরের ঠিক আছে বিধায়ক ছিল পূর্ণেন্দুবাবু, আমাদের রাজ্যের মন্ত্রী হয়েছিল, বয়সের ভারাক্রান্তে ছুটি নিয়ে চলে গেছে। তা আমাদের যারা নেতৃত্ব দিয়ে আমাদের নেতা বলতো, আমি আরাবুল সাহেবের নাম করে বলি, নূতন প্রজন্ম যারা আসে তাদের হাতে একটু দায়িত্বটা ছেড়ে দাও না, তারা দিন কতক দেখি। এই আমাদের পঞ্চায়েত সমিতি আমাদের সভাপতি সোনালি দিয়ে আছে, আর এখানে সবাই কর্মদক্ষ মেম্বাররা আছে। আমরা আগে কি দেখতাম যে পঞ্চায়েত সমিতি চলতো এক না একতন্ত্রভাবে, আর আজকের কি হচ্ছে সবাইকে নিয়ে সমন্বয় কমিটি গঠন করে আলোচনার মাধ্যম দিয়ে ঠিক আছে পঞ্চায়েত সমিতি চলছে। তাহলে ভালো কোনটা ভাই তোমাদের বিচার করতে হবে। তোমরা প্রশ্ন করবে কি আমার সব।
একটু বলে দাও, কথা নেতা একটু।